তো নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিও কোনো রিপেয়ারিং ভিডিও না, কোনো রকম কোনো এক্সপেরিমেন্ট ভিডিও না। আজকের ভিডিও তাদের জন্য বানানো হয়েছে যারা বিশেষ করে যারা ফ্যানের রেগুলেটর কানেকশন করতে পারেন না, ফ্যানের স্পিড কন্ট্রোল করার জন্য একটা রেগুলেটর কানেকশন কি করে করবো এটা আমার তাদের জন্য, যারা একদম নতুন টেকনিশিয়ান এই ভিডিওটা তাদের জন্য। কারণ এই চ্যানেলটা আমার খোলার উদ্দেশ্য হলো যারা নতুন টেকনিশিয়ান আছে তাদের দিকে হেল্প করা। চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। তো আপনারা হয়তো অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, 240 ভোল্টের যে বোর্ডটা থাকে আমাদের বাড়িতে, যে এসি বোর্ডটা থাকে যেটাতে আমরা মোবাইল চার্জ করি, তো ওই মোবাইল চার্জ করা সকেটেই এটা আমি সিম্পলভাবে বোঝানোর জন্য মোবাইল চার্জ করা বোর্ডই করেছি। তো এটা হলো 240 ভোল্টের একটি বোর্ড এবং বোর্ডের এটা হলো সকেট এবং এটা সুইচ। তো আপনি যখন আপনি ডাইরেক্ট একটা ফ্যানের সঙ্গে ডাইরেক্ট কোনো তার দিয়ে যখন প্লাগে কানেকশন করবেন, তখন যে প্লাগের যে দুটি তার থাকে, একটি তার আপনি নেগেটিভ হোক বা পজিটিভ হোক, একটি তার আপনি ডাইরেক্ট ফ্যানের সঙ্গে কানেকশন করে দেবেন, একদম প্লাগ থেকে ডাইরেক্ট কানেকশন করে দেবেন। এবং যে দ্বিতীয় তারটি আপনি ডাইরেক্ট এখান থেকে নিয়ে যাওয়ার পর যে রেগুলেটরটি আছে, এই রেগুলেটরের দুটি তার থাকে, এটা হলো 2 নম্বর তার, এটা 1 নম্বর তার। তো এই প্লাগের 2 নম্বর তারটি আপনি 1 নম্বরে কানেকশন করে দেবেন, কারণ এই রেগুলেটরের ইনপুটে কানেকশন করে দেবেন, এবং আউটপুটের তারটি আপনি বের করে যে ফ্যানের দ্বিতীয় তারটি আছে এটাতে কানেকশন করে দেবেন। কারণ এটা কানেকশন হবে যে আমরা সিরিজ কানেকশন হয়, এই সিরিজ কানেকশনটাই এখানে হবে। কারণ আপনারা জানেন যে ফ্যান টেস্টিং করার জন্য যে আমরা সিরিজ কানেকশন করি দুটি তার দিয়ে যে 100 ওয়াটের বলটাগুলো করি, তো ওই সিরিজের গুলো করার জায়গাতে আপনি এই রেগুলেটরটা ব্যবহৃত হবে। আর যদি আমার কথাটা শুনতে এবং বুঝতে অসুবিধা হয় তো আপনারা ডায়াগ্রাম দেখছেন, এই ডায়াগ্রাম দেখে আপনি কানেকশন করতে পারবেন। যদি তাও বুঝতে অসুবিধা হয় আমার কমেন্ট করবেন, আমি একটা ডিটেলস ভিডিও বানিয়ে দেবো। দেখুন আপনাদেরকে একদম সিম্পল মেথড দেখিয়ে দিচ্ছি, একদম সিম্পল প্লাগ থেকে ডাইরেক্ট ফ্যান এবং দ্বিতীয় তারটি রেগুলেটর, রেগুলেটরের অপর তারটি আমার ডাইরেক্ট ফ্যান। তো এটা কি হবে, যখনই আমি প্লাগিং দেবো, যখনই আমার রেগুলেটরটি 1-এ দেবো, 2-এ দেবো, 3-এ দেবো, তো আমাদের যে স্পিডটা, ফ্যানের স্পিডটা আমাদের এই রেগুলেটরের মধ্যে কন্ট্রোল করা যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও রোজ পেতে হলে। আর যারা ভিডিওটা নতুন ওয়াচ করছেন তো তারা তো সাবস্ক্রাইবই করবেন, তার সঙ্গে সঙ্গে বেল আইকনটাই দেবে দেবেন। তো এরকম নতুন নতুন টেকনিশিয়ান ভাইদের নতুন নতুন জিনিস শেখানোর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এ পর্যন্তই।